দর্শক গত ২৭ আগস্ট বিএনপির মহাসচিব ঢাকা একটা সংবাদ সম্মেলনে অভিযোগ করেন যে এস আলম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন ভারতে গিয়ে এবং শেখ হাসিনা এস আলমের কাছে চার হাজার কোটি টাকা চেয়েছেন এসালম শেখ হাসিনাকে পঁচিশশো কোটি টাকা দিয়েছেন কিন্তু এই কথার সপক্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনো প্রমাণ দেখাতে পারেননি শুধু তিনি নয়া দিগন্ত নামে একটি পত্রিকার একটা রেফারেন্স দিয়েছেন এর বাইরে কোনো প্রমাণ তিনি দেখাতে পারেননি আপনারা এও জানেন যে এস আলম অত্যন্ত বিতর্কিত ধারণা করা হয় তিনি বাংলাদেশ থেকে দশ বিলিয়ন থেকে ২০ বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছেন অত্যন্ত বিতর্কিত অত্যন্ত প্রশ্নবিদ্ধ এবং যার পুরো কেরিয়ারই অন্যায়ভাবে বাংলাদেশ থেকে টাকা পয়সা নিয়ে বাংলাদেশটাকে একদম শূন্য করে দেওয়া সেই হচ্ছে এবং করেছেন যে টাকা দিলে এই টাকা ব্যবহার করে শেখ হাসিনা হস্তক্ষেপ করা এবং সরকার উৎখাতে এই টাকাগুলো কাজে লাগাতে পারে তো তারপরই দেখলাম যে বিদেশি মিডিয়া বিশেষ করে ভারতীয় সাংবাদিকরা তারা বলেছে যে না এই সংবাদ সত্য না কারণ ভারতের মাটিতে শেখ হাসিনাকে অ্যাসালম আড়াই হাজার কোটি টাকা দিবে এটা সম্ভব না এবং এ ধরনের কোনো প্রমাণও নেই সুতরাং নয়াদিগন্তর এই সংবাদ সম্পূর্ণ মিথ্যা। কিন্তু সম্প্রতি মার্কিন ভিত্তিক একটি গোয়েন্দা সংস্থার একটা ডকুমেন্ট বাংলা আউটলুকের হাতে এসেছে এবং সেই বাংলা আউটলুকের সাংবাদিক জুলকার নাইন সায়ের সামি তিনি মার্কিন গোয়েন্দা সংস্থার সেই নথিটি পেয়েছেন এবং সেখানে স্পষ্ট বলা হয়েছে যে বাংলাদেশের প্রাক্তন রাজনীতিবিদের সঙ্গে জড়িত একটা অনিবন্ধিত লোবিং ফার্ম তাদের সঙ্গে আওয়ামী লীগের একটা লোবিং প্রচেষ্টা হচ্ছে এবং এই লোবিং গ্রুপের সঙ্গে আওয়ামী লীগ নেতাদের ব্যক্তিগত বৈঠক চুক্তি আর্থিক লেনদেন এবং শেখ হাসিনার উপরে বা ইউনুসের উপরে যে মার্কিন নীতি সেই মার্কিন নীতিটাকে পরিবর্তন করার জন্য বা প্রভাবিত করার জন্য একটা চুক্তি এই লবিং ফার্মের সঙ্গে আওয়ামী লীগ সম্পাদন করেছে এবং মার্কিন গোয়েন্দা সংস্থার সেই গোপন নথি অনুসারে এই লবিংটি এমন একটি টিম দ্বারা পরিচালিত হয়েছিল যার ভিতরে ভারতীয় গোয়েন্দা সংস্থার র ইন্টারফেয়ার করেছে শেখ হাসিনা নিজে তা তদারক করতেছেন এবং শেখ যে মিত্র ব্যবসায়ী বিশেষ করে এবং সালমানের ছেলে রহমান তারাও অন্তর্ভুক্ত ছিল এখন এই যে সঙ্গে আওয়ামী লীগের যে চুক্তি সেই চুক্তির উদ্দেশ্য কি উদ্দেশ্য হলো এই যে শেখ হাসিনা গণহত্যা করে ভারতে পালিয়ে গিয়েছে এতে শেখ হাসিনার ভাবমূর্তি বহির্বিশ্বে অত্যন্ত ক্ষুণ্ণ হয়েছে এখন এই লবিং গোষ্ঠীর লক্ষ্য হচ্ছে বহির্বিশ্বে শেখ হাসিনার ভাবমূর্তি পরিষ্কার করা এবং তুলে ধরা যে জুলাইয়ের এই আন্দোলনটা আসলে একটা মেটিকুলাস ডিজাইন শেখ হাসিনা আসলে ভিকটিম অব দা সিচুয়েশন এবং শেখ হাসিনা যে ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশেষ করে এই এসালম তারপরে সামনে প্রমাণ এই ঘনিষ্ঠ ব্যবসায়ীদের যে পাচার করা সম্পদ বিদেশে আছে সেই সম্পদ পুনরুদ্ধারের জন্য ইউনুস সরকার যেভাবে চেষ্টা করে যাচ্ছে বিশেষ করে উম ভূমি প্রতিমন্ত্রী সাইফুল আলমের অনেকগুলো বাড়ি জব্দ করা হয়েছে সম্পদ ফ্রিজ করা হয়েছে এগুলো যাতে না করতে পারে এজন্য ইউনুস সরকারকে বাধা দেওয়া এবং বর্তমান অন্তর্বর্তীকালীন ইউনুস সরকারকে ইসলামী জঙ্গি মৌলবাদ হিসেবে চিত্রিত করা এমন কি দেশের ভিতর অরাজকতা সৃষ্টি করে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতের একটা ক্ষেত্র প্রস্তুত করা এই সবই হচ্ছে এই লবিং গোষ্ঠীর সঙ্গে আওয়ামী লীগের চুক্তি এবং প্রশ্ন হচ্ছে এখন যে কারা এই লবিস্ট মার্কিন গোয়েন্দা সংস্থার যে নথি জুলকান হস্তগত হয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে যে দুজন লবিস্ট নিয়োগ করেছেন যারা ইন্টারন্যাশনালি আওয়ামী লীগের এই লক্ষ্যগুলো এগিয়ে নেওয়ার জন্য তারা নিয়োগিত হয়েছেন এর ভিতরে একজন হচ্ছে একটি দেশ আছে মাল্টা সেই মাল্টার সাবেক প্রধানমন্ত্রী জোসেফ এবং বসনিয়া থেকে আগত একজন ব্রিটিশ ব্যবসায়ী দামির ফাজলি এবং মার্কিন গোয়েন্দা সংস্থার হস্তক্ষিত নথি অনুযায়ী অভিযোগ করা হয়েছে যে মাল্টাতে দুবাইতে লন্ডনে উচ্চ পর্যায়ের কয়েকটা বৈঠক হয়েছে যেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট ছিল শেখ একজন বিশ্বস্ত দূত ছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদ পর্যায়ে সিনেটর পর্যায়ে মন্ত্রী পর্যায়ে ট্রাম্পের পর্যায়ে যেসব ব্যক্তিদের অ্যাক্সেস আছে যারা যেতে পারে সেই রকম কিছু ব্যক্তিও সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন এবং মার্কিন গোয়েন্দা সংস্থা নথি অনুসারে এই যে বৈঠকগুলো হয়েছে এই বৈঠকে যে আলোচনা হয়েছে সে আলোচনায় শেখ বিশেষ দূত ভারতীয় গোয়েন্দা সংস্থা কর্মী এবং শেখ হাসিনার সহযোগী যে ব্যবসায়ীগুলো আছে রহমান বেসিঙ্গো গ্রুপ ভূমিমন্ত্রী সাইফুজ্জামান জাভেদের যে গ্রুপ তারা শেখ হাসিনাকে বাংলাদেশে যাতে আবার পুনর্বাসন করা যায় শুধু সেক্ষেত্রেই কাজ করতেছে না বরং তারা কিছু প্রমাণ তৈরি করার চেষ্টা করতেছে এখন প্রশ্ন হচ্ছে যে তারা ঠিক কি করার চেষ্টা করতেছে মার্কিন গোয়েন্দা অনুযায়ী এই যে ব্যক্তিবর্গ যাদেরকে শেখ হাসিনা নিয়োগ দিয়েছে তারা কিছু প্রমাণ তৈরি করার চেষ্টা করতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস ইরান সরকারের সঙ্গে স্পর্শকাতর লেনদেন করতেছেন এবং সেই লেনদেনগুলো মূলত ইরানের মতো সন্ত্রাসী রাষ্ট্র যাদের সঙ্গে পশ্চিমের কোনো সম্পর্ক নাই সেই ইরানের সঙ্গে ডক্টর ইউনুসের গোপন লেনদেন এবং এই লেনদেনই প্রমাণ করে যে ডক্টর ইউনুস তিনি অন্যায়ভাবে ইরানের কাছ থেকে ইউরেনিয়াম নিচ্ছেন পারমাণবিক অস্ত্র নিচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেও ইরানের মতো ইসলামিক ফান্ডামেন্টালিস্ট দিকে ঝুঁকে পড়তেছেন যা স্পষ্টতই ডক্টর ইউনুসের ইন্টারন্যাশনালি তাকে যে মানুষ বিশ্বাস করে পশ্চিমারা যে বিশ্বাস করে সেই বিশ্বাসটা নষ্ট করার জন্য এবং ইউনুসকে সরানোর জন্য আরেকটি গণ অভ্যুত্থান করে শেখাসিনাকে আবার বাংলাদেশে প্রত্যাবর্তনের একটা কূটনীতিক ভিত্তি তৈরি করার জন্যই মোটামুটি এই দুইজন রবিস্টকে নিয়োগ দেওয়া হয়েছে যদিও বাংলা আউটলুক স্বাধীনভাবে এই দাবিগুলো যাচাই করতে পারেনি তবে অন্য একটি গোয়েন্দা মার্কিন সূত্র নিশ্চিত করেছে যে যে এই হিসেবে ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়েছে সব ব্যক্তিরা হচ্ছেন মাল্টার প্রাক্তন প্রধানমন্ত্রী জোসেফ মাস্কট এবং বোজনীয় বংশোদ্ভূত ব্রিটিশ ব্যবসায়ী দামির ফাজলিজ এবং এই দুইজন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বহু দীর্ঘ সন্দেহজনক লেনদেনের সঙ্গে জড়িত দুই থেকে ২০২০ সাল পর্যন্ত এই সাত বছর মালতার প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন এই জোসেফ মাস্কর তার দুর্নীতির বিরুদ্ধে লেখার কারণে অভিযোগ করা হয় যে এক সাংবাদিকের হত্যার পিছনে তিনি দায়ী সেই সাংবাদিক ডেফনে কারুয়ানা গালিজিয়া এই হত্যাকাণ্ড জন্য অভিযুক্ত হয়ে তিনি পদত্যাগ করেন দুই সালে এই সাংবাদিক ডেফনে কারুয়ানা গাজালিয়া গারিবোমা বিস্ফোরণে নিহত হওয়ার আগ পর্যন্ত এই মালটা সাবেক প্রধানমন্ত্রী মাস্কোটের দুর্নীতি বিষয়ক খবরগুলো তিনি নিরলসভাবে প্রকাশ করেছিলেন এবং ধারণা করা হয় এই কারণেই প্রতিহিংসার বশবর্তী হয়ে এই মালটার সাবেক প্রধানমন্ত্রী মাসকট এই সাংবাদিককে গারিবোমা হামলায় মেরে ফেলেছিলেন এবং দুই সালের মে মাসে এই মাস্কট এবং তার কয়েকজন মন্ত্রীর বিরুদ্ধে ঘুষ অর্থপাচার মানি লন্ডারিং বিতর্কিত হসপিটালের সার চুক্তি অপরাধমূলক ষড়যন্ত্র ইত্যাদি বিভিন্ন অভিযোগ আনা হয়েছে এবং এই মাস্ক হচ্ছেন ইউরোপের সবচেয়ে কলঙ্কিত নেতাদের মধ্যে একজন মাল প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এই জোসেফ মাস্কোট যত অন্যায় করেছেন দুর্নীতি করেছেন তার সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী ছিল ইয়ারগেন ফেনেচ নামে একজন ব্যক্তি এই ইয়ারগেন ফ্যানেচ মাধ্যমেই জোসেফ মাস্কট সব ধরনের দুর্নীতিগুলো করেছেন এবং এই ইয়ারগেন ফ্যানেচও কিন্তু সেই সাংবাদিক হত্যার অভিযোগে একজন অভিযুক্ত যিনি কিনা পনেরো সালের প্রথম দিকে বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ী শেখ হাসিনার গরিষ্ঠ বেসিঙ্গো গ্রুপের চেয়ারম্যান সালমান এফ রহমানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করেছেন যেটা মাল তার তদন্তকারী আউটলেট শিফটে উল্লেখ করা আছে তো এই দা শিফ জানিয়েছে ফেনেক যিনি কিনা এই মালতার সাবেক প্রধানমন্ত্রী মাসপোটের সহযোগী ফেনেক এই ফেনেক একটা ডাচ জ্বালানি কোম্পানি রয়্যাল হাসকোনিং ডিএইচবি সংক্ষেপে আর এইচ তো এই আর এইচ ডিএইচভিকে দুই লক্ষ তিরানব্বই হাজার ডলারের একটা কাজ দিয়েছে এবং এই কাজগুলো মূলত নিজেরা ঘুষকে তারপর এই রয়্যাল হাসকোনিং ডিএইচবি কে এই টাকাগুলো পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছে এবং দা শিব কর্তৃক পর্যালোচনা করা নথি এবং থেকে জানা যায় যে এই ফেনেক এবং সালমান এফ রহমান এই দুইজনই কক্সবাজারের কুতুবদিয়ায় একটা এনার্জি কোম্পানি ডিজাইনের জন্য এই কোম্পানি আর এইচ ডিএইচবি এর সঙ্গে যৌথভাবে কাজ করেছে এবং এর উদ্দেশ্যই ছিল যে তার যে কোম্পানি কো এই মূল ব্যবসার সঙ্গে আর এইচ এইচ বি কে সংযুক্ত করে একটা তরল পেট্রোলিয়াম গ্যাস প্রস্তুত করা এবং সমুদ্রে একটা এল জি প্লান্ট স্থাপন করা ওই যে আছে না বড় বড় জাহাজে করে তরল গ্যাস আনে এবং সেই জাহাজের সঙ্গে পাইপ লাগিয়ে এগুলো সাপ্লাই করে এই গ্যাসগুলো আসলে স্থলে উঠানো লাগে না ওই জাহাজটা বন্দরে ভিড়ে থাকে সেখান থেকেই পাইপ লাগিয়ে এই গ্যাসগুলো নিয়ে নেয় তো এই রকম একটা তরল পেট্রোলিয়াম গ্যাসের একটা ব্যবসা সালমানের প্রহমান এই ফ্যানেকসহ খোলার পরিকল্পনা করতেছিলেন এবং দা শিপ কর্তৃক ফার্স্ট ইমেল ইমেইলগুলোতে দেখা যায় যে এই ফ্যানেক এবং সালমানের প্রহমান কোর নির্বাহীদের সাথে ঢাকা এবং দুবাইতে এবং আর এইচ ডি এইচ পরামর্শদাতাদের সঙ্গে এই বাংলাদেশের এই এল উদ্যোগ নিয়ে আলোচনা করেছেন যেই ব্যবসা হবে এই ব্যবসাতে এই ফ্যানেক তিরিশ পার্সেন্ট শেয়ার পাবেন যদিও এই পরিকল্পনাটি শেষ পর্যন্ত স্থগিত হয়ে যায় কারণ রাষ্ট্রীয় মালিকানাধীন তেল ও গ্যাস কর্পোরেশন পেট্রো বাংলা তারা বলেছে যে না এইভাবে তরল গ্যাস আমদানি করে তোমরা এটা জাহাজের ভিতরে রাখবে সেই জাহাজ থেকে আমরা পাইপ দিয়ে স্থলে আমরা গ্যাস নিয়ে আসবো কিন্তু বাংলাদেশে যে তীব্র জোয়ার এবং অস্থির সমুদ্রের যে ঢেউ এই কারণে আসলে এই ভাসমান আসলে বাংলাদেশের জন্য কাজ করবে না আমরা এই ধারণা করলাম এবং এই ধারণা ত্যাগ করার পরে দুই হাজার সতেরো সালের সেপ্টেম্বরের মধ্যে এই ফেনেকের দুবাই ভিত্তিক সংস্থাগুলো থেকে আর এইচ ডিএচবি কে অর্থ বন্ধ হয়ে যায় কারণ কাজ তো হবে না আর টাকা দিয়ে লাভ কি এবং দা শিফট তার এই অনুসন্ধান প্রকাশ ছয় মাস পর সালমানের প্রমাণের অফিস বলে যে এগুলো মিথ্যা কথা আমরা এর কিছুই জানি না এবং এই ফেনেক তিনি বাংলাদেশে একটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে আগ্রহী ছিলেন যে কুইক রেন্টাল নগদ পয়সা এবং মাল্টাতেও এই ফেনেক তিনি সেম ধরনের কুইক রেন্টাল চালু করেন এবং বাংলা আউটলুক একাধিক সূত্রের মাধ্যমে নিশ্চিত করেছে যে ফ্রান্সের কিছু মধ্যস্থতাকারীদের মাধ্যমে মাল্টার সাবেক প্রধানমন্ত্রী মাস্কাট বাংলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সম্পর্ক স্থাপন করেছে এবং এই লবিং ফার্মের মাধ্যমে আওয়ামী লীগের স্বার্থকে তারা এগিয়ে নিয়ে যেতে চায় তো এই তো গেল মাল্টার সাবেক প্রধানমন্ত্রী মাস্কটের কথা আরেকজন যেই বসনিয়ান বংশোদ্ভূত ব্রিটিশ ব্যবসায়ী দামির ফাজলিজ তার রেকর্ডও কিন্তু কম স্পষ্ট নয় এই বসনিয়ান বংশোদ্ভূত ব্রিটিশ ব্যবসায়ী দীর্ঘদিন ধরেই বলকান অঞ্চল এবং তার বাইরেও রাজনীতি এবং মিডিয়ার উপরে তার একটা বিশাল একটা রয়েছে এবং এই বলকান ফিক্সারের নেটওয়ার্ক একদম ওয়াশিংটন ও হোয়াইট হাউস পর্যন্ত বিস্তৃত এবং এই দামির ফাজলিজ তিনি আমেরিকার জনেফ কেনেডি সেন্টার ফর দ্য পারফর্মিং আর্টস এর একটি বোর্ডে আছেন এবং ডোনাল্ড ট্রাম্পের দল রিপাবলিকানের তহবিল সংগ্রহকারী মহলে তাকে একজন বিচক্ষণ ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয় যার একদম উচ্চ রিপাবলিকানের পর্যায়ের যারা ডোনার যারা রিপাবলিকান দলকে টাকা দিয়ে সহায়তা করে বড় বড় অঙ্কে ডোনেশন দেয় তাদের সঙ্গে এই দামির ফাজলিচের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে এবং এই দামির ফাজলিচের স্ত্রী আমরা ফাজলিদ ট্রাম্পের স্ত্রী ফার্স্ট লেডি মেলেনিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ এবং দুইজন বান্ধবী এবং এই ফাজলিচ তার পুরো কেরিয়ারে বারে বারে সেই মালটার বা বিভিন্ন দেশের তেল খাতে আর্থিক দুর্নীতি ও এরকম বিভিন্ন বিষয়ে অনেকবার তদন্তের মুখোমুখি হয়েছে এবং তার সম্পত্তির উৎস তিনি কিভাবে তো টাকার মালিক এগুলো নিয়ে আসলে বরাবরই একটা অস্পষ্টতা রয়ে গিয়েছে রহস্য রয়ে গিয়েছে এবং এটাই আসলে প্রশ্ন তোলে তো যাই হোক আমরা এই দুইজন সম্পর্কে জানলাম আরেকজন হচ্ছেন বোজনীয় বংশোদ্ভূত ব্রিটিশ ব্যবসায়ী দামির ফাজলি তো এই মার্কিন গোয়েন্দা সংস্থার ফাঁসন অতিতে অভিযোগ করা হয়েছে যে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য তারা নগদ প্রচুর টাকা অ্যাসালমের কাছ থেকে গ্রহণ করেছে এবং অন্যান্য ব্যবসায়ীদের কাছ থেকেও গ্রহণ করেছে মার্কিন গোয়েন্দা সংস্থার ফাঁসোয়া নথি অনুসারে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনুস সরকারের পতনের জন্য এক বছরের চুক্তি করেছে এই দুইজনের সঙ্গে আওয়ামী লীগ এবং এক বছরের জন্য দুই মিলিয়ন ডলার দেওয়া হবে চুক্তি করা হয়েছে এবং যদি এই এক বছরের ভিতরে ইউনুস সরকারকে সরিয়ে দিতে সমর্থ হয় বা ইউনুস সরকার নির্বাচন দিয়ে সরে গেলে নতুন সরকার আসে সেই সরকারকেও এক বছরের ভিতরে সমর্থ হয় তাহলে দুজনকে বিশ মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হবে সাফল্যের নিদর্শন শুরু তাহলে এক বছরের ভিতরে বাংলাদেশ সরকারকে ফেলে দিতে হবে ফেলে দিয়ে শেখ ক্ষমতা বসাতে হবে এর জন্য চুক্তি হয়েছে দুই মিলিয়ন ডলারের আর যদি সরকার পরেই যায় আর হাসিনা ক্ষমতায় বসেই যায় তাহলে একজনকে বিশ মিলিয়ন ডলার সাফল্য ফি দেওয়া হবে এবং এই যে দুই মিলিয়ন ডলার চুক্তি হয়েছে এই দুই মিলিয়ন ডলারের ভিতরে ইউরোপের একাধিক অপসর অ্যাকাউন্ট অপসর অ্যাকাউন্ট আপনারা অবশ্যই বুঝেন যে কিছু কিছু দ্বীপ আছে ওইসব দ্বীপে লেনদেন করলে টাকার উৎস নিয়ে প্রশ্ন করা হয় না যেমন আমাদের ইংল্যান্ডেই আছে ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড তারপরে সেন্ট হেলেন আইল্যান্ড আইলস অফ ম্যান ইত্যাদি ব্রিটিশ কিছু দ্বীপ আছে এইসব দ্বীপেও কিন্তু এই খুলে রহমানরা তারপরে ভূমিমন্ত্রী জাবেদরা বউ বাড়ি করে কিনেছে কারণ সব দ্বীপ থেকে কোম্পানি রেজিস্ট্রেশন করে আপনি লন্ডনে বাড়ি কিনতে পারবেন কেউ আপনার টাকার উৎস নিয়ে কোনো প্রশ্ন করবে না তাদেরকে বলা হয় অফিস অ্যাকাউন্ট এই অপসর অ্যাকাউন্টের মাধ্যমে ইউরোপের একাধিক অপসর অ্যাকাউন্টের মাধ্যমে ছয় লক্ষ ডলার ইতিমধ্যেই ওই দুই ব্যক্তিকে আওয়ামী লীগ প্রদান করে ফেলেছে এবং সেই টাকার যোগান দিয়েছে অ্যাসালমের মতো ব্যবসায়ীরা শুধু কি তাই যদি বাংলাদেশ সরকারকে উৎখাত করতে পারে তাহলে এই বিশ মিলিয়ন ডলার পুরস্কারের পাশাপাশি এই দুইজনকে বাংলাদেশে বিভিন্ন প্রজেক্ট দেওয়া হবে যাতে সেই সব প্রজেক্টে দুর্নীতি করে তারা বহু টাকা পয়সার মালিক হতে পারে বিশেষ করে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন চুক্তি যেখানে প্রচুর দুর্নীতি হয় প্রচুর মুনাফা লাভ করা যায় সেই সকল কন্ট্রাক্ট তাদেরকে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং মার্কিন গোয়েন্দা সংস্থার ফাঁস নথিতে সরাসরি সাইফুল আলমের নামও রয়েছে সেই নথিতে বলা হয় যে শেখ হাসিনা শাসন আমলে বাংলাদেশের সামরিক গোয়েন্দা অধিদপ্তর ডিজিএফআই এর সঙ্গে একসঙ্গে কাজ করে বাংলাদেশের ব্যাংকিং খাত থেকে দশ বিলিয়ন ডলারেরও বেশি পাচার করেছেন এই এবং মার্কিন গোয়েন্দা সংস্থার হতে আরও বলা হয় যে এই যে দুইজন লবিস্ট লালটার সাবেক প্রধানমন্ত্রী এবং বোজনীয় বংশোদ্ভূত ব্রিটিশ ব্যবসায়ী তারা ব্যক্তিগত লাভের জন্য এই আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত হয়েছে এবং তারা ক্ষমতা দখল করার জন্য এই বাংলাদেশ অঞ্চলের আঞ্চলিক স্থিতিশীলতা এবং ক্ষমতার ভারসাম্যের জন্য প্রচুর ঝুঁকি তৈরি করতেছে এবং এইসব ব্যক্তিরা যারা নিজেরাই অনেক অভিযোগে অভিযুক্ত তারা বাংলাদেশের মতো একটি দেশকে অস্থিতিশীল করতে চায় অর্থনৈতিকভাবে সামাজিকভাবে রাজনৈতিকভাবে এগুলো করে তারা আবার একটি প্রতিরোধারকে ক্ষমতায় বসাতে চায় শুধুমাত্র তাদের নিজেদের ব্যক্তিগত স্বার্থ এগুলো বলে কিন্তু এই মার্কিন গোয়েন্দা সংস্থার রিপোর্ট তারা মার্কিন সরকারকে হুশিয়ার করে দিয়েছে এ ব্যাপারে সতর্ক থাকার জন্য দর্শক এই হচ্ছে অবস্থা দেখুন আপনি যে ক্ষমতায় যাওয়ার জন্য মানে কি না তারা করতেছে যেই পাঁচই আগস্ট গণবুত্থানের মাধ্যমে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং যেই অ্যাসালম হাসিনার সহায়তায় এরা তো বলছে দশ বিলিয়ন আমি তো মনে করি বিশ বিলিয়নের কম সেই বিশ বিলিয়ন টাকা সরিয়েছে সঙ্গে সাবেক ভূমি প্রতিমন্ত্রী সাইফুজ্জামান এই ধর ব্যবসায়ীরা যে বিশাল পরিমাণ টাকা সরিয়েছে সেই টাকার কিছু অংশই এখন এই লবিস্টদের পেছনে খরচ করতেছে যাতে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে ইউনুশ সরকারকে উৎখাত করে আবার হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দেওয়া যায় বা ওই রকম পরিস্থিতি সৃষ্টি করে আজকে লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র মন্ত্রালয়ে গিয়ে বলেছেন যে বাংলাদেশে ভারত থেকে প্রচুর অবৈধ আসতেছে নিশ্চয়ই তিনি গোয়েন্দা তথ্য পেয়েছেন এবং আজ সকালে দেখলেন আপনারা যে করিম নামে একজনকে গ্রেপ্তার করা হলো যদিও সে বলতেছে সে এর চর এর চর হওয়ার মতো কোনো যোগ্যতা তার নাই সে হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়েত চর সুতরাং মার্কিন ফাঁস হওয়া গোয়েন্দা নথি অনুসারে এটা একদমই স্পষ্ট যে শেখ হাসিনা প্রচুর লবিস্ট নিয়োগ করতেছে এই ইউনুসাকে বিপদে ফেলানোর জন্য অন্তত এই দুইজন লবি সমকে আমরা জানলাম হয়তো আমরা অনেক থাকতে পারে এবং শেখ হাসিনাকে সহায়তা করতেছে ভারতীয় গোয়েন্দা সংস্থারও মালতায় বসনিয়ায় এবং এই লন্ডনে একাধিকবার বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে কিভাবে বাংলাদেশ আরো বিপদে ফেলবে বাংলাদেশ কে অস্থীল করবে কিভাবে ইউনুসকে পরাজিত করবে ইউনুসকে উৎখাত করবে এই ধরনের আলোচনা হয়তো অনেক দূরে গিয়ে গিয়েছে এবং ইউনুসকে জঙ্গি সন্ত্রাসী প্রমাণ করার জন্য অনবরত বাংলাদেশে অনেক মৌলবাদী জঙ্গি আক্রমণ আরো বেশি বেশি করে ঘটবে এবং ইরানের সঙ্গে বাংলাদেশ সরকারের একটা গোপন যোগাযোগ এবং সেই যোগাযোগের মাধ্যমে বাংলাদেশ সহ ইরানের মতো সন্ত্রাসী রাষ্ট্র হতে চায় যেহেতু ইরানকে পশ্চিমারা পছন্দ করে না এই ধরনের নথি বা ডকুমেন্ট তৈরি করার মাধ্যমে এবং সেই ডকুমেন্ট পশ্চিমাদেরকে শো করবে যে দেখো ইউনুস আর বিশ্বাসযোগ্য না তখন ইউনুস পশ্চিমা বিশ্বে তার গ্রঞ্জ হারাবে এবং আবার শেখ ক্ষমতা এসে মানে অনেকটা রূপকথার মতো শুনে বাট এটাই হচ্ছে এবং এর জন্য আওয়ামী লীগ অর্থ ঢালতেছে দুই মিলিয়ন ডলার চুক্তি এক বছরের জন্য এর ভিতরে ছয় লক্ষ ডলার দিয়ে দিছে দুই মিলিয়ন ডলারের ভিতরে আর যদি তারা সাকসেস হয় আরো বিশ মিলিয়ন ডলার দিবে পুরস্কার এবং বাংলাদেশের স্বাস্থ্য খর্তাকে লুটে পুটে খাওয়ার সুযোগ করে দিবে এই মাল্টার সাবেক প্রধানমন্ত্রীকে এবং এই বসনীয় বংশোদ্ভূত ব্রিটিশ ব্যবসায়ীকে দেখা যাক কি হয় ধন্যবাদ